তিনজনই সঙ্গী হয়েছে আমরা, এখন তিনজনই যাচ্ছি সব জায়গায়। এই যে মা এসে গেছে, চলো
Hi guys.
কলা খাওয়াতে গেছে। Hello, গুড মর্নিং সবাইকে, আমি Subarna and a big welcome to our channel SUBI's vlog. তো তোমাদেরকে যেমন বললাম যে যাব, তো সেই জন্য রেডি হয়ে গেছি, একটু শাড়ি পরেছি। তো কোথায় যাচ্ছি, কোথায় কি দেখালাম সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। এবার তার হিস্ট্রিটা সেখানে পৌঁছে তারপর আমি শেয়ার করছি, সঙ্গে থাকো।
গলায়।
এই যে যাচ্ছি হেঁটে হেঁটে একটুখানি, এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে এখানে আরেকজন পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, আর পিছনে এই যে মা আসছে। তো আমি মা তিনজনই সঙ্গী হয়েছে আমরা, এখন তিনজনই যাচ্ছি সব জায়গায়। এই যে মা এসে গেছে, চলো যাওয়া যাক, গিয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে।
সেই বাচ্চাদের গ্রামের খেলা।
সেই সব দুটো। Hi guys.
তো এই যে এসে গেছি আমরা ফুল্লরা মন্দির, এটা হচ্ছে মেন এন্ট্রান্স, কিন্তু এটা দিয়ে গেলে ঘুরে ঘুরে যেতে হবে, তো সেই জন্য আমরা ওই সাইড দিয়ে ঢুকবো। তো এই যে দেখো যাচ্ছি আমরা, এই যে আরেকজন যাচ্ছে আগে আগে, সব চেনে তো ওই জন্য আগে আগে যাচ্ছে। আর তোমাদেরকে বলি, ফুল্লরা মন্দির আমি বলছিলাম যে বিখ্যাত, এটা হচ্ছে 51টা সতীপীঠের মধ্যে একটা। এখানে সতী মায়ের নিচের ঠোঁট পড়েছিল, তো সেই জন্য জায়গাটা বিখ্যাত। কারণ সতীপীঠ কি জন্য বিখ্যাত সেটা তো আর আলাদা করে ডেফিনেশন দেওয়ার কিছু নেই, তো এটা সেই জন্যই বিখ্যাত। তো চলো ভেতরে গিয়ে সামনে থেকে মন্দিরটা দেখাচ্ছি তোমাদের। এই যে আমরা ভিতরে ঢুকছি, চলো তোমাদেরকে মন্দিরটাও দেখাবো। এই যে এটা হচ্ছে ভোজনালয়, মানে এখানে বসে ভোগ খাওয়ানো হয়।
মায়ের থানে নেন না কেন? প্রতিদিন আজে বাজে জায়গায় আনছো। হনুমান দেখছো?
হ্যাঁ, তো দিলেন।
ধরো।
আরে কিচ্ছু করবে না।
যে আর একজন হনুমানকে কলা খাওয়াতে গেছে, বাহ। এই যে এটা হলো শিব মন্দির এখানকার, এই যে শিবলিঙ্গ।
ওখানে হাটের ধারে
এখানে হচ্ছে মায়ের বলি স্থান। তো চলো মন্দিরটা এবার তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। যেখানে যারা মানত করে তারা এগুলো বেঁধে দিয়ে যায়। যেখানে সব ভোগের আয়োজন হচ্ছে।
শঙ্খগুলো নে রে, এদিকে শঙ্খগুলো,
কি এদিকে চলো
ভোগেরটা দেখা।
দেখি।
একটাই কি হবে? ফুলের মধ্যে দিয়ে দেবে, ও কি হবে?
এ বাড়ি কোথা? বাড়ি কোথা বল বল বল, বাড়ি কোথা বল।
এই যে দেখাও, এখানে আমার গনু দাদাও আছে।
কোন পাড়া?
এই যে আমার গনু দাদা।
কোন পাড়া?
শিব মন্দিরের ওদিকটা চলো, ডান হাতে।
এই যে এটাও হচ্ছে এখানকার,
এই যে সতীর দেহত্যাগ নিলে না,
হ্যাঁ ওপরে সতীর দেহত্যাগ দেখো। এই যে এটা হচ্ছে শিব মন্দির, এগুলো দুদিকে দুটো।
মায়ের শিব, হ্যাঁ, ফুল্লরা মায়ের শিব। জয় শিব শম্ভু মহাদেব, হর হর মহাদেব।
অন্ধকার আসছে অনেকটা এখানটা, আসলে সূর্যের আলো থেকে করছি তো ভেতরটা অন্ধকার। হনুমান বসে আছে এখানেও।
কি সুন্দর গার্ডেন করে দিয়েছে এখন।
এদিক দিয়ে যাওয়া যাওয়া যাবে।
এই যে এটা হচ্ছে ঋষিকেশ ঘাট লেখা রয়েছে এখানে, সন 1365।
এই যে ওখানে সবাই পিকনিক করছে। আর এই মাঠটাতে মাঘী পূর্ণিমার সময় অনেক বড় মেলা বসে, মানে এই মাঠটা পুরো পুরো মাঠ জুড়ে মেলা হয়।
15 দিন ব্যাপী মেলা।
এই যে আরেকজন ক্লান্ত হয়ে বসে পড়েছে। তো এই মাঠটা জুড়ে পুরো মেলা বসে, অনেক বড়, এক মাস পুরো থাকে মেলাটা। এখন ওখানে সবাই পিকনিক করছে। এই যে এখন আমরা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি সর্ষে খেতে, দেখি কতটা সামনে যাওয়া যায়।
আমিও সর্ষে ক্ষেত দেখতে গিয়ে আবার নিচে পড়ে উনি আল দিয়ে হাঁটছে।
সেটা হতেও পারে। তো দেখি কতটা সামনে যাওয়া যায়, গিয়ে একটু ফটোশ্যুট করি।
এই হোঁচট খাচ্ছে গো, আল দিয়ে জীবনে হাঁটুনি কিন্তু। হ্যাঁ,
তো চলো যাই, সুন্দর লাগছে।
লোকের জমি।
হ্যাঁ অবশ্যই, আমার তো এখানে জমি নেই বা আমি তো সর্ষে চাষ করিনি যে আমি আমার সর্ষে খেতে ছবি তুলতে আসবো।
কোনটা?
এইটা
এগুলো কি ছোলা, মসুর ডাল?
ওই মাঝখানটায় যা, এইটার আল তো ওটা, এখান থেকে নিলে ভালো লাগবে।
আল আছে এখানটা। চ
কোথা দিয়ে যেতে বলছিস? কোনখান থেকে যাবো?
চ চ,
কোনখান থেকে যাবো?
এই তো বাঁদিকে পুরোটা সিধে আল।
এইখান থেকে তুলে নাও ছবিটা। ও ওখানটা মাঝখানটা দাঁড়া।
এই তো সুন্দর।
আমাদের সর্ষে খেতে ফটোশ্যুট করা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর পুজো দেওয়ার জন্য কিছু খাইওনি সকাল থেকে, তো এখন গিয়ে ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টটা তোমাদেরকে কি দেখাবো, ব্রেকফাস্টই তো করবো, সবাই করে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।